হ্যালো বন্ধুরা, দেখো আজ খিচুড়ি বানাবো।
হ্যালো বন্ধুরা, আজ খিচুড়ি বানাবো।
ডালটাকে ভেজে নিচ্ছি প্রথমে, ভেজে নিয়ে নামিয়ে নেবো। যেহেতু আমি মুগ ডাল মসুর ডাল দিয়ে খিচুড়ি বানাবো, প্রথমে মুগ ডালটাকে ভেজে হাঁড়িতে জল দিয়ে জলটাকে গরম করে মুগ ডালটাকে দিয়ে দেবো।
এই দেখো ডাল ভেজে নিচ্ছি, জন্য হাঁড়িতে জল রেডি করে নিয়েছি। বন্ধুরা দেখো জল রেডি করে রেডি করা হয়ে গিয়ে চালটাকে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি।
মুগ ডালটা যখন একটু ফুটে যাবে তারপর আমি মসুর ডাল চাউলটা যে ভিজিয়ে রেখেছি সেটাকে আমি পরে দেবো, যেহেতু মসুর ডাল আছে সঙ্গে সঙ্গে গলে যাবে, তাই একটু পরেই দেবো।
একটু মুগ ডালটা ফুটে যখন যাবে তারপর আমি চালটা মসুর ডালটা একসঙ্গে দিয়ে সবজিগুলি কেটে রেখেছি বন্ধুরা, এই সবজিগুলি দেবো খিচুড়িতে।
সবজি কেটে রেখেছি, দেখো এদিকে সমস্ত সবজি, তাজা সবজি, শীতের খেতে সবারই ভালো লাগে। শীতের সময় ভালো ভালো সবজি পাওয়া যায়। ফোড়নে বসিয়ে দিলাম, দেখো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা দিয়ে ফোড়ন দেবো।
চাগুলো করিস না,
সবজিটাকে ঢেলে দেবো। সবজিটা যখন ভাজা ভাজা হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ হয়ে গেছে।
খিচুড়ি চাল, ডাল, লঙ্কা সমস্ত মশলা দিয়ে দেওয়া আছে চালটার উপরে, সেটাকে একবারে আমি এখন ঢেলে দেবো। দেখো আমার মুগ ডালটা ফুটে গেছে, সঙ্গে মটরশুঁটি আছে, এদিকে আমার সবজি কষানো হয়ে গিয়েছে অলরেডি। সেটাকে দিয়ে দেবো খিচুড়ির ভিতরে। সঙ্গে দেখো খিচুড়িগুলো ফুটছে। সঙ্গে সঙ্গে আমি একসঙ্গে মুগ ডালটা দিয়ে দিয়েছি, যেহেতু ভিজিয়ে রাখা চাল ডাল দিয়ে দিলাম, সবজিটা দিয়ে দেবো। খিচুড়ি আমার রেডি হয়ে গিয়েছে। খিচুড়িটাকে এখন নামিয়ে নেবো। দারুণ লাগে ঠান্ডায় খিচুড়ি খেতে, আমার খুবই ভালো লাগে। সঙ্গে পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভেজে রেখেছি। তারপর ডিমের অমলেট করে সবজি করেছি, সেটাও আছে।
দেখো বন্ধুরা, ডিমের অমলেট দিয়ে একটা তরকারি বানিয়ে নিলাম।
খিচুড়ির সঙ্গে অনেক জিনিস লাগবে, মাখা মাখা হতে হবে, একদম ঝোল থাকতে পারবে না।
এটা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে খুব ভালোই লাগবে।
শুকিয়ে নেব পিস অমলেট একটু ভেজে নিবে, খেতে ভালো লাগে।
তোমরাও খেয়ে দেখো, আমার তো ফেভারিট ডিশ।
এখন আবার সঙ্গে দেখো আবার ট্যাংরা মাছ, তাজা ট্যাংরা মাছ লাফানো আনা হয়েছিল, এটা কেটে পরিষ্কার করে নিয়েছি।
না
সবজিগুলি কেটে নিয়েছি। মাছ ভাজা হচ্ছে দেখো বন্ধুরা, মাছগুলি ভেজে উঠিয়ে নেব।
হয়ে যেতেছে ডিজাইন।
হ্যাঁ
ঠিক না তো?
মাছগুলি ভাজে বেশি হতে হবে না।
ঠিক না তো,
নিচে গোল হয়ে যেতেছে।
সবজিটাকে ভেজে নেবো। সবজি ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। একদিকে মাছ ভাজা হচ্ছে, একদিকে সবজি ভাজা তাড়াতাড়ি হয়ে যেতেছে রান্না করে। আমার কমপ্লিট হয়ে গিয়েছে মাছ ভাজা, সবজি ভাজা হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গিয়েছে। ফোড়নে দিয়ে দেবো কালো জিরা, তারপরে পেঁয়াজ, টমেটো সবজিগুলো দিয়ে কষাবো।
ঘুমায় রাখি।
ভালো করে কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। জল দিয়ে সবজিটাকে দিয়ে দেবো। যাতে মশলাটা কষাতে হয় ভালো করে।
কাঁচা লঙ্কা
কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলে কালারটা ভালো আনবে, সুন্দর লাগবে দেখতে। আর লাল লাল কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে নামানোর আগে দিয়ে দিতে পারলে দেখবে রঙটা খুব সুন্দর হয়। জল দেওয়া হয়ে গেছে আমার।
আমার বারান্দাকে বয়ে গেছে।
দিয়ে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার জ্যান্ত ট্যাংরা মাছের ঝোল। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে পাশে থেকো, একটা করবে আর একটা সাবস্ক্রাইব করে দিও। কাঁচা কাঁচা ধনে পাতা দিয়ে দেখো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গিয়েছে ট্যাংরা মাছের ঝোল। খেয়ে দেখবে কেমন লাগবে, কমেন্টে জানাবে।